হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই এই গরমে সুস্থ আছো, ভালো আছো। তো হঠাৎ করেই মাথায় একটু বুদ্ধি এলো, এটা বুদ্ধি বলে না কুবুদ্ধিই বলে, যে মনে হলো যে না, এই গরমে আমি ডিমের পোচ বানাবো গ্যাস ছাড়া। তো এখানে যেমন বুদ্ধি তেমন কাজ। এখানে আমি ঠিক সকাল আটটার সময় আমি কড়াটা গরম করতে বসেছি। রাত সকাল আটটার সময় মানে মারাত্মক লেভেলের রোদ্দুরে পড়েছিল, তাই ভাবলাম এই রোদ্দুরে ডিমের পোচটা বানানোই যাক। এখানে আমি ডিমটা ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে একটুখানি নুন দিয়ে কড়াতে একটুখানি তেল দিয়ে, তেলটাও ভালোই গরম হয়ে গেছিলো, যেখানে কড়াটাই গরম হয়ে গেছে, বেশিক্ষণ গরম করতে লাগেনি তেলটা। একটু নাড়াচাড়া করে ডিমটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি ডিমের পোচটা কতটা বানাতে পারবো আমি জানি না, কিন্তু আমি এখানে কিন্তু নিজে ঘেমে পুরো স্নান হয়ে গেছি। ঠিক বারোটা বাজতে আমার এখানে কিন্তু ডিমটা কিন্তু মোটামুটি একটু ভাজার দিকে গেছে। যেহেতু প্রচুর গরম পড়েছিল, যেখানে ডিমের পোচ বানাতে বেশিক্ষণ লাগে না, সেখানে কিন্তু আমার পাঁচ ঘন্টা টাইম লেগেছে। এখানে ডিমের পোচটা মোটামুটি হয়েছে, কুসুমটা পুরো একদম লাল হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর এখানে ডিমের পোচটা পুরোপুরি পুরো ঘেঁটে গেছে। মোটামুটি সে স্বাদটা সেই লেভেলের ছিল না, মোটামুটি ছিল। একটা গ্যাসের ডিমের পোচ, একটা রোদ্দুরের ডিমের পোচ তো একটু মানে তফাৎ তো থাকবেই না, কিন্তু মোটামুটি খারাপ লাগেনি। কুসুমটা হালকা কাঁচা ছিল, মোটামুটি অনেকটাই কাঁচা ছিল, কিন্তু সাদার দিকটা অনেকটা ভাজা হয়ে গেছিলো। ডিমের পোচটা ভাজতে গিয়ে দেখি মেঘ করেছিল, তাই জন্যই একটু বেশি সময় লেগেছিলো। তো মাকে তো টেস্ট করালাম, আর তোমাদেরকে না টেস্ট করালে হয় বলো তো? তোমরাও তো একটু জানাও তো কেমন হয়েছে ডিমের পোচটা, গ্যাস ছাড়াই ডিমের পোচ। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্যরকম নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।